আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আজকের ভিডিও থাকবে কিন্তু ধামাকা একটা গাড়ি, আর গাড়ির মধ্যে কিন্তু থাকবে ভিউয়ার্স ক্যামেরা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য যে আজকে নিয়ে এলাম কিন্তু আপনার নতুন একটা গাড়ি, যেটার মধ্যে থাকবে আপনার ক্যামেরা সহ গাড়ি। মানে আপনি ক্যামেরাটা মোবাইলে দেখতে পারবেন, প্লাস গাড়িটা চালাচ্ছেন সেটা কিন্তু আপনি চাইলে মোবাইলে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ভিডিও করে রাখতে পারবেন, প্লাস ছবিও তুলতে পারবেন। আর আজকে বেসিক্যালি এই গাড়িটার প্রাইস কত থাকবে এবং এটার কালার কি কি থাকবে এবং কি কিভাবে এটা চালাতে হবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ইউনিক প্রোডাক্ট দেখতে হলে ভিউয়ার্স। তা চলে যাচ্ছি আজকে যে বেসিক্যালি গাড়িটা থাকবে সেটা থাকবে এই যে এটা অলরেডি একটা আনবক্সিং করে রেখেছি, ব্ল্যাক কালার। আর এটা কিন্তু গাড়িটার কিন্তু ফেব্রিক্সটা সম্পূর্ণ মেটালের, এটা কিন্তু যে কোনো জিনিস পড়লেও কিন্তু ভাঙবে না, গাড়িটা নষ্ট হবে না। প্লাস চারটা চাকার উপরে কিন্তু এটা সাসপেনশন দেওয়া থাকবে, আপনি উঁচা নিচে গাড়ি দিবে দেন যেভাবে খুশি করতে পারবেন, কিন্তু গাড়িটা কিন্তু ভাঙবে না, এটা প্লাস নষ্ট হবে না। এবং সামনে কিন্তু একটা ক্যামেরা থাকবে, এই দেখেন এটা কিন্তু ক্যামেরা, আর ক্যামেরা কিন্তু উপরে নিচে যেভাবে খুশি আপনার রোটেট করা দরকার সব দিকে কিন্তু এটা রোটেট করতে পারবেন। আপনি পুরো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিন্তু ক্যামেরাটা রোটেট করে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, প্লাস ছবি তুলতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। আর এটার সাথে থাকবে কি কি সেটা একটু দেখাই। এটার সাথে থাকবে আপনার মোবাইল রাখার জন্য একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, যেটা আপনি সরাসরি মোবাইল রেখে জিনিসটা কিন্তু চালাতে পারবেন সেই অপশন। এবং থাকবে একটা রিমোট, আর রিমোটটা কিন্তু খুবই সুন্দর একটা রিমোট, যেটা আপনার গান সিস্টেম। বেসিক্যালি কিন্তু অন্য সব এরকম গান সিস্টেম হয় না, কারণ আপনি যখন জিনিসটা মেনটেন করবেন তখন কিন্তু জাস্ট এইভাবে বসায় আপনি কিন্তু এক হাতে কন্ট্রোল করতে পারবেন, প্লাস এখানে মুভ করলে কিন্তু ডান বাম করতে পারবেন। প্লাস আপনি যদি চান এই রিমোট ছাড়া আপনি শুধু এখানে যে অ্যাপসটা থাকবে ক্যামেরার, আপনি অ্যাপসটা নামাই নিলে আপনি চাইলে কিন্তু যে কোনো স্মার্টফোন দিয়েও কিন্তু এটা চাইলে কন্ট্রোল করতে পারবেন। আর সাথে থাকবে হলো আপনার চার্জার, ব্যাটারি প্লাস চার্জার সবকিছু কিন্তু সাথে দেওয়া আছে। আর ভিউয়ার্স, এই গাড়িটা সবাই এখন আছেন যে প্রাইস, এটা প্রাইসটা কত দিচ্ছি এবং এটার সাথে কি কি থাকছে সেটা বলে দিই। এটার মধ্যে কিন্তু আপনারা প্রাইস পাচ্ছেন একটা এইচডি ক্যামেরা এবং এটার সাথে প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার একটা ডাইকাস্টের একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটা আমি একটু চালিয়ে দেখাই, এটার সাথে কিন্তু আপনার চার্জার ব্যাটারি ইউজ করা আছে। এক ব্যাটারি দিয়ে আপনি মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট চালাতে পারবেন। আর কেউ যদি এক্সট্রা ব্যাটারি কিনতে চায় সেক্ষেত্রে ব্যাটারি পারচেস করতে পারবেন আমাদের কাছে। আর এটা একটু আমি প্লে করে দেখাই। আর প্লে করার আগে এটা কিন্তু আমি একটু ক্যামেরাটা প্লে করে দেখাই যে এটা ক্যামেরাটা কত চমৎকার, যে এত কম প্রাইসের ভিতরে একটা সুন্দর একটা ক্যামেরা দিয়েছে এটাতে। আর ক্যামেরা অপশন অ্যাড করতে হলে কিন্তু ড্রোনের যে একটা ইয়ে আছে আপনার, এটা অন করলে কিন্তু একটা কোড আসবে ওয়াইফাই। এই আমি এখন ওয়াইফাইতে চলে গেলাম। এই এটা কিন্তু আপনার ড্রোনের বেসিক্যালি আপনার মোবাইলের এমবি বা মোবাইল ডাটা থেকে কিছু করতে হবে না, জাস্ট ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই আছে, এখানে দিলাম। এই যে এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে গেল, দেখেন কানেক্ট অ্যাক্টিভ হয়ে গেল। আপনার ব্যাক আমি ব্যাগে চলে গেলাম। ব্যাগে যে আপনি যে অ্যাপসটা নামাবেন বেসিক্যালি অ্যাপসটা থাকবে ওয়াইফাই ইউএভি। এই অ্যাপসে ঢুকবো আমরা। অ্যাপসে ঢুকে জাস্ট আপনার স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখেন ভিউয়ার্স, দেখেন অলরেডি কিন্তু ক্যামেরা এসে পড়ছে। এই দেখেন এটা কিন্তু সেই গাড়ির ক্যামেরা, দেখছেন? এখানে কিন্তু দেখেন আপনি দেখেন ফুললি কিন্তু আপনার ক্লিয়ার দেখতে পারবেন একদম। দেখছেন গাড়ির আপনি এখানে কি আছে, এখানে কিন্তু ফুললি ভিডিওতে গাড়িটা ক্লিয়ারলি দেখতে পারছেন। আপনি যদি দূরে থেকে যেখানে হোক না কেন সব জায়গায় কিন্তু ভিডিওটা আপনার ক্লিয়ার এটা দেখতে পারবেন এটা। আর এটা আমরা চালাই, একটু চালিয়ে দেখাই আমরা একটু নিচে। এই এটা কিন্তু চালানোর সময় জাস্ট এখান থেকেই বলে কিন্তু দেখেন গাড়িটা সামনের দিকে যাবে। হুম, দেখেন আর গাড়িটা যে আপনার সামনে যাচ্ছে, আমরা জাস্ট তুমি এখানে আসো, জাস্ট আমরা এখানে একটু মোবাইলে এটা দেখাই, তুমি এখানে আসো, কাছে আসো। আমরা একটু যে মোবাইলের যে ইয়েগুলো দেখেন, আমাদের কিন্তু গাড়িগুলো কিন্তু ওখানে রাখা, গাড়িগুলো কিন্তু আমাদের ওখানে রাখা। এই দেখেন আমি কিন্তু গাড়ির বক্সগুলো দেখেন, আমি কিন্তু এখানে দেখেন গাড়িগুলো কত দূরে, আমার একটা পিস্তলের বক্স দেখেন, পিস্তলের বক্সটা কোথায় কিন্তু বেসিক্যালি সব এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। দেখছেন একদম ফুললি কিন্তু ক্লিয়ার। এই দেখছেন, দেখেন একদম গাড়ির পিছনে ইয়ে দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ চলে আসলো, এটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এই গাড়িটা। মানে মোটামুটি কিন্তু এখন বর্তমানে এত সুন্দর একটা গাড়ি চলে আসলো যেটা আপনার ক্যামেরা দিয়ে কিন্তু সব দিকে কিন্তু চাইলে মুভিং করতে হয়। দেখেন আমি কিন্তু এখানে ডান বাম করতেছি সব গাড়ি কিন্তু বেসিক্যালি অনেক দূরে আছে, দেখছেন গাড়ি কত দূরে, কিন্তু আমি সব কিন্তু মোবাইল থেকেই যেখানে দেখেন বাস্কেটবলের যে লেখাটা দেখেন কত সুন্দর কিন্তু এটা দূরে থেকে গাড়ি কিন্তু গাড়ি কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে লেখাটা। খুব চমৎকার এই গাড়িটা কিন্তু কিনতে চাইলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাকে Toy World এক বাই ছাপ্পান্ন নম্বর শপ, প্লাস এছাড়া কিন্তু প্যারিস কর্নার এক বাই সাতাশ নম্বর শপ। আর এছাড়া যারা বেসিক্যালি শপে আসতে চাচ্ছেন না, ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, ঘরে আসতে যদি পারচেস করতে চান এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর বেসিক্যালি অবশ্যই পাঁচশো টাকা বুকিং মানি করে আপনি চাইলে কিন্তু গাড়িটা দেখে নিতে পারবেন বা বুঝে কিন্তু দেখার অবশ্যই অপশন থাকবে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই রইল। আসসালামু আলাইকুম।